এটা বিস্কুট নাকি সন্দেশ? বিস্কুট খাচ্ছেন নাকি সন্দেশ খাচ্ছেন বুঝতেই পারবেন না। শুধুমাত্র তিনটি উপকরণে আটা দিয়ে যে এতটা লোভনীয় একটা বিস্কুট তৈরি করা যায় সেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মুখে দেওয়া মাত্রই গলে যাবে। এটা বিস্কুট নাকি সন্দেশ খাচ্ছেন সেটা আপনারা বুঝতেই পারবেন না। বেকারি অস্বাস্থ্যকর বিস্কুটগুলো না কিনে ঘরে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই বিস্কুটটি। বিকেলে চায়ের সাথে হোক বা নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের সামনে যদি ধরেন, সব একাই খেয়ে নেবে এই বিস্কুটগুলো। বিশ্বাস করুন, এই বিস্কুটগুলো একবার খাওয়ার পর আপনার বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা দিয়ে তৈরি লোভনীয় এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে বাটার অথবা ঘি অথবা ডালডাও কিন্তু ব্যবহার করতে পারবেন। বিস্কুট তৈরি করার সময় আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার অথবা যদি ঘি ব্যবহার করেন তাহলে সেই বিস্কুটটা খেতে 100 গুণ বেশি মজা হবে। এরপর হাফ কাপ পাউডার চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারেন অথবা শিলপাটায়ও কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারেন, তবে অবশ্যই চিনিটাকে কিন্তু গুঁড়ো করে দিতে হবে। একদমই কিন্তু গোটা চিনি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু চুলায় দেওয়া মাত্র চিনি থেকে পানি ছেড়ে দেবে আর বিস্কুটগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যেতে পারে। এরপর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে লবণ দিবেন না, তাহলে কিন্তু একদমই তিতা হয়ে যেতে পারে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে উইস্ক করে নেব। এমনভাবে উইস্ক করে নেব যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটু উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু খুব ভালো করে উইস্ক করে নিতে পারবেন। উইস্কের সাহায্যে খুব ভালো করে উইস্ক করে নেওয়া হয়ে গেছে। চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আটা বা ময়দা যেটাই ব্যবহার করেন না কেন কোনো সমস্যা হবে না। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেব। তবে এই ডোটা কিন্তু রুটি ডোয়ের মতো একদম নরম আর তুলতুলে হবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে এই ডোটা। এই ডোটা তৈরি করার সময় একদমই কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। যদি আপনাদের ডোটা তৈরি না হয় এই তেলে তাহলে আরেকটু সাদা তেল ব্যবহার করতে পারবেন। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই নরম আর তুলতুলে নয়, একটু ঝুরঝুরে টাইপের। হাত দিয়ে চাপ দিলে মনে হবে একদম ঝুরঝুর করে সব ভেঙে যাবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 5 মিনিটের উপরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন হাতে অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এখন ডো থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে এরপর গোল শেপের মতো করে এরপর বিস্কুটের মতো গোল শেপ দিয়ে দেব। আপনারা চাইলে চার কোনা শেপ অথবা কিন্তু লম্বা করেও শেপটা দিতে পারবেন, তবে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপই দিতে পারবেন। বিস্কুটের শেপটা দিয়ে দেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে করে সবগুলো বিস্কুটের শেপ দিয়ে দেব। এরপর স্টিলের একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এখন তেলটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে নেব। তবে অবশ্যই স্টিলের প্লেটে কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করতে হবে। আর যাদের আপনাদের স্টিলের প্লেট নেই তারা কিন্তু সিলভারের ঢাকনাতে তৈরি করে নিতে পারবেন। এরপর এভাবে করে বিস্কুটগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
সবগুলো বিস্কুট কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো মাঝে এভাবে করে একটা করে গর্ত করে দেব। সবগুলো বিস্কুটের মধ্যে গর্ত করে দেওয়া হয়ে গেলে এরপর নিয়ে নিচ্ছি কিশমিশ। কিশমিশগুলো এই গর্তের মধ্যে এভাবে করে দিয়ে দেব। কিশমিশগুলো দেওয়ার ফলে কিন্তু এই বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এইভাবে করে সবগুলো বিস্কুটের মধ্যে কিশমিশ সাজিয়ে দেব। সবগুলো বিস্কুটের মধ্যে কিশমিশ দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো দেওয়ার ফলে কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এই বিস্কুটগুলোকে আমরা গ্যাসের চুলায় বেক করে নেব। আপনারা চাইলে মাটির চুলাতেও কিন্তু বেক করে নিতে পারবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর প্লেটটা প্যানের মধ্যে এইভাবে করে বসিয়ে দেব। প্লেটটা প্যানের মধ্যে বসিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে একদম 1 ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, কারণ সবার চুলার আঁচটাই কিন্তু একরকম থাকে না, কারোটা হয়তো বা বেশি থাকে, কারোটা হয়তো বা কম থাকে। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এই গরম অবস্থায় বিস্কুটগুলোর মধ্যে কিন্তু একদমই হাত দেওয়া যাবে না, কারণ গরম অবস্থায় বিস্কুটগুলো খুবই নরম থাকে। তাই বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে এরপর হাত দিতে হবে। বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিচ্ছি। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে করে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। বিস্কুটগুলো একদমই হাত দিয়ে তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ছুরির সাহায্যে এভাবে করে আলতো করে চাপ দিলেই কিন্তু বিস্কুটগুলো একদম উঠে আসবে। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয়, একদম মনে হচ্ছে না একদম একটা সন্দেশের টুকরো। এরপর বিস্কুটগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে না একদম সন্দেশ, মুখে দেওয়া মাত্রই কিন্তু গলে যাবে এই বিস্কুটগুলো। দেখে বুঝতে পারছেন যে কতটা সহজ এই বিস্কুটগুলো তৈরি করা। বিকেলে নাস্তায় চায়ের সাথে অতিথি আপ্যায়নে কিন্তু এই বিস্কুটটা সেরা হবে। এখন আমি আপনাদেরকে বিস্কুটগুলো একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।